ছোট চান্দা মাছ চচ্চড়ি করছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, রসুন বাটা, সরিষা বাটা, লবণ, হলুদ, ধনিয়া পাতা কুচি দিয়ে এখন হাতে সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিয়ে আমি এখন চচ্চড়ি করব। এভাবে হাতে মাছ মাখিয়ে ছোট ঝুরা মাছগুলো চচ্চড়ি করলে খেতে অনেক মজা লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। এখন দিয়ে দিলাম আরও কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি আরেকটু ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমার মাখানো হয়ে গেল। এখন আমি রান্না করে নেব। হয়ে গেছে আমার চান্দা মাছ চচ্চড়ি। তো কেমন হয়েছে আমার মাছ চচ্চড়ি?